হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সূত্রের সাহায্যে প্রিন্সেস কাট চুড়িদারের কাটিং এবং স্টিচিং প্রসেস সম্পূর্ণটা এই একটা ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেব। আপনারা যদি নর্মাল চুড়িদারের কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও দেখতে চান, আমি অলরেডি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দিয়েছি, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো এই চুড়িদারটি বানানোর জন্য আমি এখানে মোট 2.5 মিটারের মতো কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটো একই সঙ্গেই কাটিং করে দেখাবো। তো প্রথমে কাপড়টাকে কিভাবে ভাঁজ করছি এখানে ভালোভাবে বুঝে নিন। লম্বা সাইড থেকে কাপড়টাকে প্রথমে একবার ডবল করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমি কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিয়েছি। এরপরে একেবারে মিডিল থেকে কাপড়টাকে আরও একবার এইভাবে ফোল্ড করে নিতে হবে। ভাঁজ লাইনটা সবসময় নিজের দিকে রাখবেন এবং খোলা সাইডটা উল্টো দিকে রেখে কাপড়টা কাটিং করতে হবে। তো আজকে চুড়িদারটা বোর্ড থেকে কাটিং করা হবে। প্রথমেই পুটের মাপটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আমার এখানে পুটের মাপ আছে 15 ইঞ্চি, তার হাফ হচ্ছে 7.5। তো পুটের মাপ যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। আমি এখানে 7.5 ইঞ্চিতে পুটের জন্য দাগ দিচ্ছি। এরপরে 6.5 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দেব। এরপরে আমি ছাতির 4 ভাগ নিয়ে নেব। ছাতি আছে আমার এখানে 37 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি 2 পয়েন্ট। যেহেতু প্রিন্সেস কাট কাটিং হবে, সেলাই মার্জিনের জন্য আমি আরও হাফ ইঞ্চি এখান থেকে এক্সট্রা বাড়িয়ে নিয়ে দাগ দেব। এরপরে 2 ইঞ্চি মার্জিনের জন্য বাড়িয়ে নেব, যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই সেই কারণে। তাহলে প্রথমে ছাতির 4 ভাগ নিলাম, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য এবং 2 ইঞ্চি আরও এক্সট্রা কাপড় রাখলাম যদি পরবর্তীকালে বাড়াতে চাই সেই কারণে। এরপর শোল্ডার থেকে শেস্তর মাপ নিয়ে নেব। আমার এখানে শেস্ত আছে 14 ইঞ্চি, আমি 14 ইঞ্চিতে শেস্তর জন্য দাগ দিয়ে দিচ্ছি। শোল্ডার থেকে আরও একবার 20 ইঞ্চিতে হিপের জন্য দাগ দিয়ে দিতে হবে। এখান থেকে আমি 5 আর 4 ভাগ নিয়ে নেব। যেখানে শেস্তর জন্য দাগ দিয়েছিলাম এখান থেকে আমি কোমরে 4 ভাগ নেব। কোমর আছে 36, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9। হাফ ইঞ্চি আমি এক্সট্রা রাখলাম এবং 2 ইঞ্চি যেমন ওপরে বাড়িয়েছিলাম এখানেও 2 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে দাগটা দিয়ে দেব। এখান থেকে 5 আর 4 ভাগ নিয়ে নিচ্ছি। 5 আছে 40 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10, হাফ ইঞ্চি এক্সট্রা নেব এবং আরও 2 ইঞ্চি এখান থেকে এক্সট্রা মার্জিনের জন্য রেখে দেব। এরপরে প্রত্যেকটা দাগ সমানভাবে প্রথমে মিলিয়ে নিচ্ছি। এরপর যেখানে হিপের মাপ শেষ হয়েছে এখান থেকে চুড়িদারের ফাড়া লম্বা অথবা চুড়িদারের যে ঘেরের মাপটা আছে সেই ঘেরের মাপটা এইভাবে আমি দিয়ে দিলাম। নিচের সাইড থেকে এখান থেকে আমি 3 ইঞ্চিতে দাগ দেব। এখানে রাউন্ড শেপে কাপড়টাকে কাটিং করে নিতে হবে।
গলা চওড়ার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি আমি 3.5 ইঞ্চিতে এবং লম্বার মাপটা এখান থেকে 3 ইঞ্চিতে রাখছি। যেহেতু বোট নেকে কাটিং করা হবে তো চওড়ার মাপটাও এখান থেকে আমি 3 ইঞ্চিতে রেখে একটা বক্স বানিয়ে নেব এবং গলার রাউন্ড শেপটা এখান থেকে কাটিং করে নেব। হাফ ইঞ্চি আমি কাঁধের কাছে এইভাবে ডাউন করে নিলাম। এরপর আমি আর্মহোলের শেপটা এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো 6.5 ইঞ্চির মিডিলে প্রথমে একবার দাগ দেব, এখান থেকে 1 ইঞ্চি দূরত্বে আর্মহোলের শেপটা প্রথমে কাটিং করে নিতে হবে। যেহেতু এখানে বোট নেক কাটিং করা হচ্ছে সেই কারণে ফ্রন্ট পার্টের জন্য তালপাট কাটিং করে নিচ্ছি। তো ভেতরের দিক থেকে আমি আরও একবার আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি যেখানে শেস্তর জন্য দাগ দিয়েছিলাম এখানে পয়েন্টের মাপ নিয়ে নেব। আমার এখানে পয়েন্টের মাপ আছে 9.5 ইঞ্চি, এখানে 9.5 ইঞ্চিতে দাগ দিলাম। চওড়ার জন্য আমি এখানে 4 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। শেস্তর জন্য এখানে যে দাগ দিয়েছিলাম এখানেও 4 ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে দিতে হবে এবং পয়েন্ট থেকে এই দাগটা আর্মহোলের কাছে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। যেখানে চুড়িদারের ঘেরের মাপ আছে, এই ঘেরের যে মিডিল আছে মিডিলে প্রথমে একটা দাগ দিতে হবে। তো যা মাপ থাকবে তার মিডিল থেকে এইভাবে টেপটাকে হাফ করে নিয়ে প্রথমে দাগটা দিয়ে দিতে হবে। এরপরে ওপরে যেখানে প্রিন্সেস কাটের দাগ দিয়েছিলাম এই দাগ থেকে এইভাবে দাগটাকে মিলিয়ে নিতে হবে। ব্যাক পার্টটাকে এখানে প্রথমে আলাদা করে নিচ্ছি। ফ্রন্ট পার্টের জন্য যে তাল পার্টটা কাটিং করেছিলাম তাল পার্টটা এখান থেকে হাফ ইঞ্চি আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর দাগ বরাবর এই তিনটে পার্টকে এইভাবে আমি আলাদা করে নিলাম। দুই সাইডে দুটো পার্ট এবং মিডিলে একটা পার্ট। জয়েন্ট কিভাবে করব সেটা একবার ভালোভাবে দেখে নিই। প্রথমে মিডিল পার্টটা এইভাবে রেখে দেবো। এরপর দুই সাইডের যে দুটো পার্ট আছে দুটো পার্ট এইভাবে সমানভাবে মিলিয়ে নিতে হবে। দুই সাইডের দুটো পার্ট এইভাবে রেখে দিয়ে প্রথমে জয়েন্ট করে নেব। যেহেতু আমার এখানে লম্বার দিকে একটু কাপড় কম আছে সেই কারণে আমি নিচের সাইড থেকে 5 ইঞ্চির মতো কাপড় এইভাবে জুড়ে নিচ্ছি। দুই সাইড থেকেই আমি তিনটে পার্ট এখানে জয়েন্ট করে নিয়েছি। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটো একই সঙ্গেই সেলাই করা আছে। ফ্রন্টের পার্টটাকে এখানে আলাদা করে নিয়ে ফ্রন্টের পার্টে গলার কাছে আমি 2.5 ইঞ্চি মতো কাপড় এখানে কাটিং করে নিচ্ছি ডিজাইন করার জন্য। কাপড়টাকে মিডিল থেকে ফোল্ড করে আমি এখানে 2.5 ইঞ্চির মতো কাপড় কাটিং করে নিয়েছি। এখানে ডিজাইনটা দেখুন, একটা সিম্পল ডিজাইন আমি এখানে রেখেছি। এরপরে এর ওপর থেকে পট্টিটাকে লাগিয়ে নেব।
এইভাবে একটা চওড়া পট্টি নিয়ে প্রথমে হাফ ইঞ্চি করে দুই সাইডে সেলাই করব এবং হালকা হালকা করে কাট দিয়ে কাপড়টাকে উল্টে আরও একবার সেলাই করে নিতে হবে। এরপর ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের দুটো পার্টের যে পুট আছে, পুটের অংশগুলো প্রথমে সেলাই করে নিতে হবে। এরপর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে এইভাবে ওরে পট্টি লাগিয়ে কাপড়টাকে সেলাই করে নিতে হবে। গলার কাছে পট্টি লাগিয়ে নিয়েছি এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টেও এখানে ওরেপ কাপড় লাগানো হয়ে গেছে। যেহেতু এখানে এটা স্লিভলেস বানানো হবে সেই কারণে হাতার কাছেও আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এরপর কাপড়টাকে এইভাবে সেলাই করে মুড়ে নিতে হবে। এক সাইডে এখানে আমি হাতার কাছে সেলাই করে দেখিয়ে দিয়েছি। এরপরে চুড়িদারের দুই সাইড যতটুকু কাপড় দুই সাইডে এক্সট্রা রেখেছিলাম সেই 2 ইঞ্চি দাগ বরাবর সেলাই করে নিতে হবে এবং নিচের সাইডে 1 ইঞ্চির মতো কাপড় এইভাবে মুড়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না।